২১ দফা দাবিকে সামনে রেখে ভূমিপুত্র অধিকার মঞ্চের সদস্যরা বৃহস্পতিবার কুনস্তরিয়া এরিয়ার প্রবন্ধক এসসি মিত্রের সঙ্গে একটি বৈঠক করলেন, যার মধ্যে ভূমি মালিকদের কর্মসংস্থান, এলাকার উন্নয়ন এবং ভূমি অবক্ষয়ের সমস্যা ছিল প্রধান। এর আগে ২৩ নভেম্বর পড়াশিয়া এজেন্ট কার্যালয়ের সামনে বিক্ষোভ করে এসব দাবি নিয়ে স্মারকলিপি জমা দেওয়া হয়েছিল। বৈঠক শেষে ভূমিপুত্র আধিকারিক মঞ্চের সাধারণ সম্পাদক নয়ন গোপ ও বাউরি সমাজ শিক্ষা সমিতির রাজ্য সভাপতি সুমন্ত বাউরি বলেন, প্রকল্পের জন্য যাদের জমি নেওয়া হয়েছে তারা এখনও পর্যন্ত চাকরি পায়নি। ইসিএল ৪০০ জনকে চাকরি দেওয়ার কথা বলা হলেও এখন পর্যন্ত চাকরি পেয়েছে মাত্র একজন। বাকিদের চাকরির কাগজপত্র ইসিএলের সদর দপ্তরে ঝুলে আছে। এসব কাগজপত্র দ্রুত নিষ্পত্তিতে প্রশাসনের গাফিলতির অভিযোগ করেন তারা।
১৫ দিনের মধ্যে তাদেরকে যেন জয়েনিং দেওয়া হয়। এবং আমরাও লক্ষ্য করছি ম্যানেজমেন্টের কী অ্যাক্টিভিটি। ম্যানেজমেন্ট তার জায়গায় যদি দাঁড়িয়ে থাকে, ধান্ডাডি বিদ্যুৎ কানেকশন থেকে আরম্ভ করে পড়াশিয়া কুলডাঙ্গা বিদ্যুৎ কানেকশন থেকে ডেভেলপমেন্টের প্রোগ্রামে, তাহলে ম্যানেজমেন্ট আমাদের কাছে কোঅপারেশন সহযোগিতা পাবে। ম্যানেজমেন্ট যদি মনে করে যে আমরা ভিলেজারদেরকে ললিপপ খাওয়ালাম, তাহলে পড়াশিয়ায় যে মিটিং হয়েছিল তার দ্বিগুণ লোক নিয়ে কিন্তু এই কুনুস্ত এরিয়াতে আবার ভূমিপুত্র অধিকার মঞ্চের পক্ষ থেকে মিটিং হবে। এবং আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি ভূমিপুত্র অধিকার মঞ্চ থেকে, এটা একটা গেল পড়াশিয়ার পার্ট, এরপর নারায়ণকুড়ি, নর্থ সিয়ারসোল এবং বাঁশড়া যে সমস্যা, সেই সমস্যা নিয়েও আমরা ১৫ থেকে ২০ দিনের মধ্যে জিএম সাহেবকে একটি মেমোরেন্ডাম এবং স্মারকলিপি দেব। আমরা ভূমিপুত্র অধিকার মঞ্চ এই এলাকার সমস্যা নিয়ে আমরা কিন্তু মাঠে নেমে আসি। যাদের করার কর্তব্য দায়িত্ব ছিল তারা সেই পালন করছে না। আমরা সমাজ এবং ভূমিপুত্র অধিকার মঞ্চ ধসপ্রবণ গ্রামগুলি মানুষের পুনর্বাসন থেকে ডেভেলপমেন্ট থেকে প্রত্যেকটা প্রক্রিয়ার মধ্যে আমরা কিন্তু আছি একটা প্রয়াসের মধ্য দিয়ে।
পারবো। মূলত যেসব বিষয়ে আমাদের আলোচনা ছিল, পজিটিভ আলোচনা হয়েছে এবং বিশেষ করে কুলডাঙ্গাতে যে ধস, সেই ধসের ব্যাপারে একটা সায়েন্টিফিক রিসার্চ টিম কিছুদিনের মধ্যে যাবে এবং কিছুদিনের মধ্যে যেয়ে পরে বোরহোল করে তারা জানবে যে কতটা ক্ষতিগ্রস্ত হওয়ার মুখে কুলডাঙ্গা আছে এবং তারপর ম্যানেজমেন্টের পক্ষ থেকে যে সেফটির জন্য কাজ করা দরকার তারা কিন্তু কাল পরশু থেকে আরম্ভ করে দেবে, এই অ্যাসুরেন্স পেয়েছি। ২১ দফা দাবি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। কিছু দাবি যেগুলো আলোচনা আমাদের সঙ্গে করতে পারেননি, হায়ার অথরিটি যারা আছেন তারা হায়ার অথরিটির সঙ্গে একটা ডিসকাসের ব্যাপার আছে, ওনারা ওইটা করবেন এবং তারপর তৃতীয় দফার বৈঠকে বাকি যে দাবিগুলো আছে সেই দাবিগুলো কিন্তু আমাদের পূর্ণ হতে চলেছে। যাই হোক, আমাদের
তারা আরও জানিয়েছেন, প্রশাসন যদি গ্রামবাসীদের অধিকার থেকে বঞ্চিত করতে থাকে, তাহলে এই আন্দোলন আরও তীব্র করা হবে। কুনস্তরিয়া এরিয়ায় মহাপ্রবন্ধক এসসি মিত্র বলেন, ইসিএলের নিয়ম অনুযায়ী চাকরি সংক্রান্ত বিষয়গুলোকে অগ্রাধিকার দেওয়া হবে। সিএসআর এর আওতায় এলাকায় উন্নয়ন কাজ ত্বরান্বিত করা হবে বলেও আশ্বাস দিয়েছেন তিনি। Bureau report, activist Bangla.